না হলে একটু দর্শকদের চালিয়ে একটু দেখাতি। হ্যাঁ, হালকা করে চালা, এখানে হালকা করে চালাতো দেখি কিভাবে দিছি। চালিয়ে দেখা একটু। এখানে ভর দিতে হবে। হ্যাঁ, একটু দেখা দেখি, হালকাভাবে চালা। ঘুরিয়ে লেয়, ওই সাইড দিয়ে ঘুরিয়ে লেয়। একটু ওইখান দিয়ে যায় ঘুরিয়ে লেয়, ওখান দিয়ে একটু দূর দিয়ে ঘুরিয়ে লেয়, ওই সাইড দিয়ে ঘুরিয়ে লেয়। গোল করে যে ঘুরছে এখানে। ওর ফের ব্রেক কোন দিকে আছে? ব্রেক কোন দিকে আছে? হাতে? ভালোই তো তাইলে, তাও তো শিখে গেছে। আর তুই যে কইছিলি শিখবে না, শিখে দেবে, যা। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ভালো ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন চাঁপাইয়ের পুরোপুরি এগুলো আম বাগান রয়েছে। এর সাথে কিন্তু এই ঘোড়াটা এখানে মানে ঘাস খাবার খাচ্ছিল। তো এই ছোট্ট ছেলেটি এসে কিন্তু তার ঘোড়া এখানে কিন্তু সে বেড়াতে এসেছে আত্মীয়দের বাসায়। তার বাসা কিন্তু দূরে। তো আত্মীয়দের বাসায় এখানে ঘুরতে এসে কিন্তু এই ঘোড়াটি এই বাগানে ছাড়া ছিল। তো আমি দেখলাম কি যে কোথা থেকে কে জানি ছেড়ে দিয়েছে। তো পরে দেখছি কি যে ওই ছেলেটি আসলো এবং ঘোড়াটিকে ধরলো। তো দেখতে পেলেন কীভাবে জিজ্ঞেস করলুম। তো দেখতে পেলেন কিভাবে আমি তাকে জিজ্ঞেস করলাম। তো জিজ্ঞেস করার পরবর্তী সময়ে সে কিন্তু ঘোড়াটি চালাতে চাচ্ছিল না, তারপরে চালালাম। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চাঁপাইয়ের যে আম আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে ফজলি আম। তো এই আমগুলো, এই যে এই আমটা পড়লো এই মাত্র, তো এই আমটা কিন্তু পচে গেছে, আর এগুলো কিন্তু পরিপক্ক হয়নি। আর আরেকটি আপনাদের যদি সবথেকে চাঁপাইয়ের বিখ্যাত আম দেখায়, হিমসাগর। এগুলো হচ্ছে হিমসাগর আম। আর প্রচুর পরিমাণে এই আমগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন সাইজগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর সাইজ রয়েছে আমগুলোর।
তো এই গাছটা রয়েছে, তো অনেকগুলো আম রয়েছে এই গাছটায়। তো আপনাদের যদি এই নিচের ডালগুলো দেখাই, সেগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে আম রয়েছে। তো আমরা আম আমাদের কাছ থেকে অনেকে চেয়ে থাকেন যে ভাইয়া আমাদের আম লাগবে। তো আমরা মূলত বাইরে, অনলাইনের বাইরে সেল দিয়ে থাকি, অনলাইনে টুকটাক দিয়ে থাকি। তো যাদের আম প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, অল্প হোক বেশি হোক সবগুলো আমরা দিতে পারবো। তো আমরা খুব শীঘ্রই কিন্তু এই আম নিয়ে কাজ শুরু করব। তো আপনাদের যদি এই আম গাছটি দেখাই, বিরাট পরিমাণে এই আম গাছটি। আর এই গোড়াটা দেখতে পাচ্ছেন, গোড়াটা কিন্তু এই এখানে গোড়া, আর চারদিকে কিন্তু আম গাছের যে ডালগুলো আছে সেগুলো। তো এই হিমসাগর আম কিছুদিন আগে থেকে কিন্তু এগুলো মানে পেরে বিক্রি করা হচ্ছিল। তো এখনও কিন্তু মূলত পুরোপুরি এই আমগুলো পাকে নাই, অর্থাৎ পরিপক্ক হয় নাই। মূলত দুই একটা করে দুই দিন থেকে দেখা দিতে শুরু করেছে। তো এগুলো আর ঈদের পরে যদি আপনারা নেন তাহলে এগুলো স্বাদটা কিন্তু অন্যরকম হবে। আর এই আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ন্যাংরা আম। ন্যাংরা আমেরও যে চাঁপাইয়ের ন্যাংরা, এটাও কিন্তু খুবই সুনাম রয়েছে। এই আমগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু রয়েছে। তো এই বাগানটি রয়েছে, এই বাগানটিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর জাতের আম রয়েছে, যেটা আপনাদের এক ভিডিওতে দেখানোর সম্ভব নয়। তো এই আমগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকম আম, বিভিন্ন জাতের আম মানে পরিপক্ক হয়ে থাকে। এগুলো হচ্ছে এই আমাদের চাঁপাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ আম হচ্ছে, বড় সাইজের আম হচ্ছে এগুলো ফজলি আম। এগুলোকে ফজলি আম বলে। এই আমগুলোতে কোনো ধরনের আঁশ নেই। আর এই আমগুলো কিন্তু অনেক সুস্বাদু। আর এই আমগুলো অনেক বড় সাইজের, যার জন্য কুরিয়ারে অনেকে একটু কমই নেন। তো প্রথমত যে হিমসাগর আমটা, ওটার সাইজটা কিন্তু অন্যরকম, ওটাও কিন্তু খুব পছন্দ করেন আপনারা। তো যাই হোক অনেক বকলাম, তো যাই হোক অনেক বললাম। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড় বড় যে গাছগুলো আছে, এগুলো হচ্ছে ফজলি গাছ। আর অনেকে আপনারা জেনে থাকবেন এই গাছগুলোর বয়স, আপনারা একটু গেস করেন এই গাছগুলোর বয়স কত হতে পারে। আমি সঠিক বলতে পারবো না এই গাছগুলো কত বয়সের হতে পারে। তো আমার যে দাদা রয়েছে তারাও কিন্তু সঠিক।